শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নে ইলেভেন স্পোর্টিং ক্লাব ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসর সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটায় ইউনিয়নের ব্রাহ্মণগাঁও দক্ষিণের মাঠে ফাইনাল খেলার মধ্য দিয়ে এই টুর্নামেন্টের সমাপ্তি হয়। ফাইনালে টাইব্রেকারের মধ্য দিয়ে দক্ষিণপাড়া ইলেভেন স্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে নয়াগাঁও ইউনাইটেড ক্লাব। খেলা শেষে আনুষ্ঠানিকভাবে রানার্স আপ ও চ্যাম্পিয়ন দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফারুক আহমদ।
আজকে যারা এখানে খেলোয়াড়, তারা মন মাতানো ফুটবল খেলা আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা খুব উপভোগ করেছি আজকের এই খেলা। সেই জন্য আমি দুই টিমের সকল খেলোয়াড়দেরকে অভিনন্দন জানাই। দুই পক্ষই কিন্তু চ্যাম্পিয়নের দাবিদার, কিন্তু যেহেতু খেলা সমাপ্ত করতে হয় সেই হিসাবে এদেরকে আমি চ্যাম্পিয়ন হিসাবে অভিনন্দন জানাই। আর রানার্স আপ হিসাবে যারা আজকে খুব ভালো খেলা উপহার দিয়ে আজকে রানার্স আপ হয়েছেন তাদেরকে অভিনন্দন। আমি আশা করি আগামী দিনে আমাদের এইসব খেলোয়াড়রা ফুটবলকে মাতিয়ে রাখবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম পাগলা ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান শামসুল হক, ইউপি সদস্য ফজলুল হাসান, খলিলুর রহমান, শান্তিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আউলাদ হোসেন, শহীবুর রহমান, পশ্চিম পাগলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহিন মিয়া, সাবেক সাধারণ সম্পাদক মাস্টার শফিকুল ইসলাম, বিএনপি নেতা জুবাইল আহমদ, সাদিকুল ইসলাম, উপজেলা উলামা দলের সভাপতি সজীব আহমদ, সাধারণ সম্পাদক সালে আহমদ, সমাজসেবা সম্পাদক আমিনুর রহমান, যুবদল নেতা হাসান আলী, কামরুল ইসলাম, জেলা প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক শব্দেনুর আহমদ সাগর, দরগাপাশা ইউনিয়ন প্রজন্ম দলের সভাপতি মোহাম্মদ আলী ইয়াহিয়া, ছাত্রদল নেতা তারাজুল হক রাসেল ও রাকিব আহমদ প্রমুখ। টুর্নামেন্টে প্রথম পুরস্কার স্পন্সর করেন পশ্চিম পাগলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহিন মিয়া ও দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেন পশ্চিম পাগলা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য খলিলুর রহমান। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া দলকে সার্বিক সহযোগিতা করেন ইউপি সদস্য খলিলুর রহমান।
আজকের ফাইনাল খেলায় আমার আমাদের টিম নয়াগাঁও ইউনাইটেড আজকে আমাদের চ্যাম্পিয়ন হয়, আমরা খুবই আনন্দিত। আমাদের এই জয় যেন অব্যাহতি অব্যাহতি থাকে সেই আশা ব্যক্ত করতেছি।